হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সৈয়দ মোস্তাইন আহমেদ বলছি Host The Website থেকে। আজকের সি প্যানেলের সিরিজে আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব যে কিভাবে আমরা ftp অ্যাকাউন্ট খুলতে পারি। ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot host the website dot com. Video ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন। তো প্রথমেই আমরা চলে যাব আমাদের সি প্যানেলে। সি প্যানেলে আমরা লগ ইন করব। সি প্যানেলে লগ ইন হয়ে গেলে এবার আমরা চলে যাব এখানে ftp অ্যাকাউন্টসে। এই যে ftp অ্যাকাউন্টস অপশনটা আছে এখানে চলে যাব। তো ftp অ্যাকাউন্টসে চলে যাওয়ার পরে এর এখানে আমরা দেখব যে আমাদের লগ ইন করার জন্য যে এখানে আমাদের একটা ইউজার নেম দিতে বলছে, ftp ইউজার নেম। সো এখানে আমরা যে কোনো ইউজার নেম দিতে পারি। সো আমি টেস্ট দিলাম একটা ইউজার নেম। পাসওয়ার্ড ইচ্ছা মতো দিতে পারি। পাসওয়ার্ড যদি আমাদের প্রবলেম হয় পাসওয়ার্ড দিতে, তাহলে আমরা পাসওয়ার্ড জেনারেটর ইউজ করতে পারি। পাসওয়ার্ড জেনারেটরে ক্লিক করলাম, ক্লিক করার পরে জেনারেট পাসওয়ার্ড কয়েকটা দেওয়ার পরে হয়তো বা যেটা ইজি হবে সেটা কোনো জায়গায় কপি করে রেখে দেব। দেখা যাচ্ছে দুটো জায়গায় বসিয়ে দেওয়া হয়েছে পাসওয়ার্ডটি। এরপরে এই যে ডিরেক্টরি অপশনটি আছে, এই জায়গাটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি যদি আপনার যে ftp অ্যাকাউন্ট ইউজ করবে তাকে যদি আপনি ফুল অ্যাক্সেস দিতে চান ওয়েবসাইটের, তাহলে এই ডিরেক্টরি যে অপশনটা দেওয়া হয়েছে এটা আপনাকে উঠিয়ে দিতে হবে। এটা উঠিয়ে দেওয়া হলে ডিরেক্ট আপনার যে ওয়েবসাইটটি ftp অ্যাকাউন্টের যে ইউআরএলটি আছে, এই ইউআরএল এর প্রতিটা ডিরেক্টরি আপনার ইউজার ইউজ করতে পারবে। কিন্তু এখানে যদি কোনো ডিরেক্টরি দেওয়া থাকতো তাহলে শুধু সেই ডিরেক্টরির ফাইলগুলোই আপনার ইউজার ইউজ করতে পারতো। এখানে যে কোটা অপশন আছে, কোটা অপশনে দেখতে পাচ্ছি আমরা আনলিমিটেড, এবং যদি এখানে আপনি সিলেক্ট করে দিতে চান যে কত এম কত জায়গা আপনার ইউজার ইউজ করতে পারবে, তাহলে সেটা আপনি সিলেক্ট করে দিতে পারেন। কিন্তু আমার ক্ষেত্রে আমি আনলিমিটেড দেব। দেওয়ার পরে আপনি যদি এখানে create ftp অ্যাকাউন্টে সিলেক্ট করেন তাহলে আপনার অ্যাকাউন্টটি create হয়ে যাবে।
এবার আপনি আমরা দেখতে পাচ্ছি যে এখানে আপনার যে নতুন অ্যাকাউন্টটি আপনি করেছেন F T P accounts, F T P accounts এর আপনার পাথ, আপনার লগ ইন যে ইউজার আইডিটা জেনারেট হয়েছে, তারপরে আপনার পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন এখানে। এবং আপনি দেখতে পাচ্ছেন যে এটার আপনার কোয়াটা, ইউজিং কোয়াটা সবকিছুই ইউজার কিভাবে ইউজ করছে সবকিছু আপনি দেখতে পারবেন। আর আপনি যদি এটা ডিলিট করে দিতে চান তাহলে এখানে অপশন আছে ডিলিটের, এখানে যদি আপনি ডিলিট ক্লিক করেন তাহলে আপনার এই পুরোটা ধরে ডিলিট হয়ে যাবে, ডিলিট। তো আজকে আমরা দেখলাম যে কিভাবে আমরা F T P accounts create করতে পারি এবং তার রিমুভ করতে পারি। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন। এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন W W W dot host the website dot com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।